আজ প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh এর শেষ যাত্রা, সেই দিকে আমাদের নজর রয়েছে। Delhi র Nigambodh Ghat এ প্রাক্তন প্রধানমন্ত্রীর অন্তিম ক্রিয়া, সেই দিকে আমাদের নজর থাকছে। আজকে দিনভর নজর থাকবে সেদিকে। গতকাল সারাদিন আমরা দেখেছিলাম সেখানে প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়িতেই তার মরদেহ শায়িত ছিল। আজকে সকালে সেখান থেকে তার শেষ যাত্রা শুরু হতে চলেছে। Delhi র Nigambodh Ghat এ Manmohan Singh এর শেষকৃত্য সম্পন্ন হবে আজ। তার আগে Delhi র ৩ নম্বর মতিলাল নেহেরু রোড, Manmohan Singh এর বাসভবন, সেখান থেকে তার শেষ যাত্রা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী রয়েছেন আমাদের সঙ্গে। মৈত্রেয়ী, আমরা যেমনটা জানতে পারছিলাম যে সকাল 8:30 থেকে 9:30 পর্যন্ত কংগ্রেসের সদর দফতরে সেখানে শায়িত থাকার কথা ছিল প্রাক্তন প্রধানমন্ত্রীর দেহ, কিন্তু সেখানে কি কিছুটা দেরি হচ্ছে এখনো পর্যন্ত এই শেষ যাত্রা শুরু করতে?
দেখো, এখনো পর্যন্ত আমরা যেটুকু জানতে পারছি যে আর কিছুটা সময় লাগবে তার মরদেহ কংগ্রেস অফিসে এসে পৌঁছাতে। তবে ইতিমধ্যেই তার বাসভবন অর্থাৎ 3 নম্বর মতিলাল নেহেরু মার্গে সেখানে শববাহী শকট এসে পৌঁছে গিয়েছে। সেখানে সেনাবাহিনীর যে শববাহী শকট তা এসে পৌঁছে গিয়েছে। সুসজ্জিত সেই শববাহী শকটে করেই আর কিছুক্ষণের মধ্যে রওনা হবে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh এর মরদেহ। এবং এই মুহূর্তের যদি ছবিটার কথা উল্লেখ করতে হয় তাহলে একদিকে সেনাবাহিনীর তরফ থেকে সেনাবাহিনীর যারা জওয়ানরা রয়েছেন এবং আধিকারিকেরা তারা এসে উপস্থিত হয়ে গিয়েছেন AICC সদর দপ্তরেও, এবং সেখানেও পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদার সঙ্গে যাতে সমস্ত রকমের সম্মান দিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর Manmohan Singh কে তার অন্তিম যাত্রা নিয়ে যাওয়া যায় সেই ব্যবস্থা করা হচ্ছে।
মৈত্রেয়ী, তোমার থেকে একটু জানতে চাইবো, কংগ্রেসের সদর দফতরে এখনো পর্যন্ত কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে কাউকে কি দেখতে পাওয়া গিয়েছে?
এবং এই
মানে কাউকে প্রবেশ করতে এখনো কি দেখা গিয়েছে?
দেখো, ইতিমধ্যেই মল্লিকার্জুন খার্গে তিনি এসে গিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তারা একে একে তারা সবাই আসতে শুরু করেছেন। এই মুহূর্তে কংগ্রেস সদর দপ্তরে কর্মীরাও তারাও আসতে এক এক করে শুরু করে দিয়েছেন। চাননি।
বেশ, ধন্যবাদ। আজ প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh এর শেষকৃত্য Delhi র Nigambodh Ghat, সেখানেই আজকে প্রধানমন্ত্রীর অন্তিম ক্রিয়া সম্পন্ন হবে।
যেটা এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে, যেমনটা আমাদের প্রতিনিধি মৈত্রী জানালো, দিল্লির 3 নম্বর মতিলাল নেহেরু মার্গ থেকে আর কিছুক্ষণের মধ্যেই প্রাক্তন প্রধানমন্ত্রীর দেহ বেরিয়ে সোজা চলে আসবে দিল্লির কংগ্রেসের সদর দপ্তরে। সেখানে সকাল 9:30 পর্যন্ত শায়িত থাকার কথা রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর দেহ। বেলা 11টা 45 মিনিটে Nigambodh Ghat এ আজ শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh এর মরদেহের।